শস্য শ্যামল ভরা আমাদের এই বসুন্ধরা। বাংলাদেশ প্রাকৃতিক বৈচিত্র্যময় একটি দেশ, যেখানে রয়েছে নদী, খাল, বিল, সমুদ্র, পাহাড় এবং প্রকৃতি, গাছপালা, কৃষি। প্রাকৃতিক এই সৌন্দর্য বিশ্বের প্রকৃতিপ্রেমী মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন দেশের ট্যুরিজম সেক্টরের মানুষগুলো। তাই আজকে ফেয়ার অনুষ্ঠান শুরু হয়েছে। তিন দিন ব্যাপী এই মেলায় বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশের যে বিদেশের মানুষের বা দেশি পর্যটক যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, যারা দর্শনার্থী রয়েছে, তাদের জন্য বিভিন্ন অফারে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। কি থাকছে ভেতরে আমরা দেখাবো আপনাদেরকে। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের আদলে তৈরি করা হয়েছে এই ট্যুরিজম ফেয়ারের গেট। তিন দিন ব্যাপী এই মেলায় দেশি বিদেশি যারা পর্যটক আসবেন তাদের কাছে বাংলাদেশের সৌন্দর্য তুলে ধরবেন। চমৎকার দৃশ্যপট, যারা গেটে আসবেন, যারা ভেতরে ঢুকবেন, তার আগেই এই সৌন্দর্য চোখে পড়বে সবার। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ সেই দীর্ঘ পুরানা ঐতিহ্য, যারা এখনও যায়নি সেই ষাট গম্বুজ দেখতে তারা যেতে পারেন। ঢাকা থেকে সড়ক পথে দ্রুত সময়ের মধ্যে বাগেরহাটের এই ষাট গম্বুজ মসজিদের যাওয়া যায়। এবং এখানে শুধু ষাট গম্বুজ মসজিদই নয়, এখানে রয়েছে সুন্দর দৃশ্য এবং আরও অনেক মনীষী থেকে শুরু করে যারা সেই সময়ের জমিদারি প্রথা পরিচালনা করতেন, সেই বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ দেখতে বা সেখানের দৃষ্টিনন্দন সৌন্দর্য দেখতে পর্যটকরা ভিড় করেন। ভেতরে কি রয়েছে আমরা আপনাদেরকে দেখাবো। গেটে ঢুকতেই হাতের ডান সাইডে পাবেন, এখানে সেলফি তোলা যাবে সেলফি স্টিক দিয়ে, একটি সৌন্দর্য করা। প্রথমেই মিলবে এখানে বাংলা বিমানের টিকিট বা ট্রাভেলিং, বিকাশের মাধ্যমে টিকিট কাটা যাবে, সেই বিমান তৈরি করে রাখা হয়েছে। এখানে বিকাশ পেমেন্টের বা বিকাশের একটি বুথ করা হয়েছে। তারপরেই চোখে পড়বে এখানে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য, বাঘ, তারপর হচ্ছে হাওর, সমুদ্রের নৌকা, পাহাড়।
যারা আসছেন এখানে ছবি তুলতে পারবে, সেলফি তুলতে পারবে। তার সেলফি স্টিক রয়েছে, অনেকে সেলফি তুলছে। এটি হচ্ছে স্টলে ঢোকার গেট। আমরা যাই, ঢুকে দেখি কি অবস্থা। বাংলাদেশ এক কথায় যদি বলা হয়, বিশ্বের মানুষ যদি এখানে বা আমরাও বাংলাদেশি হয়েও আমরা বাংলাদেশের সব জায়গায় যেতে পারিনি। এখানে হজ বা উমরা ফেয়ার তারা রয়েছে এবং বাংলাদেশের যারা বাইরে যাদেরকে দেশি পর্যটকদের বাইরে ট্যুর করান সেসব দৃশ্যপট রয়েছে। এখানে যারা ট্যুরিস্ট বা যেতে চান তাদের দেখানো হচ্ছে, গাইডলাইন দেওয়া হচ্ছে কিভাবে ট্যুরিস্ট যাওয়া যাবে। পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু খুব চমৎকার, সাজেক ভ্যালি, লামা, বান্দরবান, রাঙামাটি, এসব দৃশ্য কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড করে রাখা হয়েছে। প্রায় তিনশোর মতো এখানে পেভিলিয়ন রেখেছে। এখানে জাহাজ যারা সেন্ট মার্টিন বা হাওড়ে যাবে যে সেরকম ট্রাভেলিং জাহাজ রয়েছে। এয়ার টিকিটের জন্য যারা ট্রাভেলিং করেন সেসব ছোট বড় অনেকগুলো প্যাভিলিয়ন তৈরি করা হয়েছে, স্টল তৈরি করা হয়েছে।
ঢুকি, দেখি কি আছে এসব। বিদেশিরাও রয়েছেন, এই তাদেরকে বোঝানো হচ্ছে। হোটেল, রিজেন্সি হোটেল, যারা হোটেলে থাকবেন সেসব হোটেলগুলো, প্যাভিলিয়নের জায়গা, ট্রাভেলিং করার জন্য এসব রয়েছে। দেখানো হচ্ছে কক্সবাজার ভোলার জায়গা, এবং যারা এখানে বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং জানছেন ট্রাভেলিং করার সিস্টেম পদ্ধতি। বাংলাদেশ এয়ারলাইন্স তারাও তৈরি করছে। বিদেশের স্টল প্যাভিলিয়নও রয়েছে। এটা হচ্ছে নেপালের, ভুটানের ভুটানের প্যাভিলিয়ন, এটি ভুটান থেকে এসেছে। বিশাল একটি প্যাভিলিয়ন তারা নিয়ে বসেছেন। প্যাভিলিয়নে এসে ভুটানের ফ্লেভার পাবে। এরা ভুটানের বাহিরের ট্রাভেলিং যারা করে তাদের জন্য। এই প্যাভিলিয়নগুলো হচ্ছে সব বাহিরের, দেশি বিদেশি যারা রয়েছে তাদের জন্য। সমুদ্রের রাইড যা যেগুলো রয়েছে সেগুলো নিয়ে বসেছেন এখানে। গেটের সামনে স্বাগত জানাচ্ছে ট্রাভেলিং সান্ডা।
আমরা এবার উপরে উঠে দেখি যে কি রয়েছে উপরে। বাংলাদেশে চৌষট্টিটি জেলা রয়েছে, প্রায় পাঁচশোর মতো উপজেলা রয়েছে। প্রতিটি জেলায় নান্দনিক কিছু না কিছু রয়েছে এবং প্রতিটি জেলার ঐতিহ্য রয়েছে, যে ঐতিহ্যের ভরপুর থাকে, নিজস্ব সত্তা রয়েছে প্রতিটি জেলার। আর সেই জেলার উপরের গেট থেকে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি যে একটি বিমানের ছবি, সমুদ্রের দৃশ্যপট পাবেন এখানে। এখানে উমরা করা, হজ করা, বাইরের ট্রাভেলিং, বিমানের সুযোগ সুবিধা, যেসব বিমান রয়েছে তারা কিন্তু নিয়ে এই স্টল বসেছেন ভ্রমণ পিপাসুদের জন্য। এই প্যাভিলিয়ন কিংবা স্টলগুলোতে আসলে আপনারা এক ছাদের নিচেই তথ্যগুলো জেনে নিতে পারবেন। এখানে কোথায় কি যাবেন, কিভাবে যাবেন, কোথায় গেলে কি পরিমাণ খরচ পড়বে, কতজন গেলে খরচ পড়বে, সেরকম রয়েছে। এবং তথ্যগুলো জেনে আপনারা সহজেই ট্রাভেল করতে পারবেন। পাসপোর্ট, ভিসা যে জটিলতা সেগুলো আপনারা সহজে তারা যদি যেতে চান তাহলে সলভ করবে। এখানে একটি গ্রাম্য এলিয়া আদলে রয়েছে স্টলটি।
বাংলাদেশকে জানুন, বাংলাদেশ প্রকৃতিকে দেখুন এবং প্রকৃতির সাথে নিজেকে এবং নিজের পরিবারকে উদ্বুদ্ধ করুন। বিশ্ব দরবারে বাংলাদেশ একটি মাইলফলক হয়ে থাকুক।